فنبذناه بالعراء وهو سقيم.
অতঃপর ইউনুসকে আমরা নিক্ষেপ করলাম এক তৃণহীন প্রান্তরে এবং তিনি ছিলেন অসুস্থ।
وأنبتنا عليه شجرة من يقطين.
মিয়াকতিন, আর আমরা তার উপর ইয়াকতিন প্রজাতির এক গাছ উদ্গত করলাম।
وأرسلناه إلى 100,000 أو يزيدون.
আর তাকে আমরা 1,00,000 বা তার চেয়ে বেশি লোকের প্রতি পাঠিয়েছিলাম।
فآمنوا فمتعناهم إلى حين.
অতঃপর তারা ঈমান এনেছিল, ফলে আমরা তাদেরকে কিছু কালের জন্য জীবন ভোগ করতে দিলাম।
فاستفتهم ألربك البنات ولهم البنون.
এখন তাদেরকে জিজ্ঞেস করুন, আপনার রবের জন্যই কি রয়েছে কন্যা সন্তান এবং তাদের জন্য পুত্র সন্তান?
أم خلقنا الملائكة إناثا وهم شاهدون.
অথবা আমরা কি ফেরেশতাদেরকে নারীরূপে সৃষ্টি করেছিলাম আর তারা দেখেছিল?
ألا إنهم من إفكهم ليقولون.
সাবধান, তারা তো মন গড়া কথা বলে যে
ولد الله وإنهم لكاذبون.
আল্লাহ সন্তান জন্ম দিয়েছেন আর তারা নিশ্চয়ই মিথ্যাবাদী।
أصطفى البنات على البنين.
তিনি কি পুত্র সন্তানের পরিবর্তে কন্যা সন্তান পছন্দ করেছেন?
ما لكم كيف تحكمون.
তোমাদের কি হয়েছে, তোমরা কিরূপ বিচার করো?
أفلا تذكرون.
তবে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না?
أم لكم سلطان مبين.
নাকি তোমাদের কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ আছে?
فأتوا بكتابكم إن كنتم صادقين.
তোমরা সত্যবাদী হলে তোমাদের কিতাব উপস্থিত করো।
وجعلوا بينه وبين الجنة نسبا ولقد علمت الجنة إنهم لمحضرون.
তারা আল্লাহ ও জিন জাতির মধ্যে আত্মীয়তার সম্পর্ক স্থির করেছে, অথচ জিনেরা জানে নিশ্চয় তাদেরকে উপস্থিত করা হবে শাস্তির জন্য।
سبحان الله عما يصفون.
তারা মুশরিকরা যা আরোপ করে তা থেকে আল্লাহ পবিত্র মহান।
إلا عباد الله المخلصين.
তবে আল্লাহর একনিষ্ঠ বান্দাগণ ছাড়া।
فإنكم وما تعبدون.
অতঃপর নিশ্চয় তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো তারা,
ما أنتم عليه بفاتنين.
তোমরা একনিষ্ঠ বান্দাদের কাউকেও আল্লাহ সম্বন্ধে বিভ্রান্ত করতে পারবে না,
إلا من هو صال الجحيم.
শুধু প্রজ্বলিত আগুনে যে দগ্ধ হবে সে ছাড়া।
وما منا إلا له مقام معلوم.
আর জিবরিল বললেন, আমাদের প্রত্যেকের জন্য নির্ধারিত স্থান রয়েছে,
وإنا لنحن الصافون.
আর আমরা তো সারিবদ্ধভাবে দণ্ডায়মান,
وإنا لنحن المسبحون.
এবং আমরা অবশ্যই তার পবিত্রতা ও মহিমা ঘোষণাকারী।
وإن كانوا ليقولون.
আর তারা মক্কাবাসীরা অবশ্যই বলে আসছিল,
لو أن عندنا ذكرا من الأولين.
পূর্ববর্তীদের কিতাবের মতো যদি আমাদের কোনো কিতাব থাকত,
لكنا عباد الله المخلصين.
আমরা অবশ্যই আল্লাহর একনিষ্ঠ বান্দা হতাম।
فكفروا به فسوف يعلمون.
কিন্তু তারা কোরআনের সাথে কুফরি করল, সুতরাং শীঘ্রই তারা জানতে পারবে।
ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين.
আর অবশ্যই আমাদের প্রেরিত বান্দাদের সম্পর্কে আমাদের এ বাক্য আগেই স্থির হয়ে রয়েছে,
إنهم لهم المنصورون.
নিশ্চয়ই তারা সাহায্য প্রাপ্ত হবে
وإن جندنا لهم الغالبون.
এবং আমাদের বাহিনী হবে বিজয়ী।
فتول عنهم حتى حين.
অতএব কিছুকালের জন্য আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে থাকুন,
وأبصرهم فسوف يبصرون.
আর আপনি তাদেরকে পর্যবেক্ষণ করুন, শীঘ্রই তারা দেখতে পাবে।
أفبعذابنا يستعجلون.
তারা কি তবে আমাদের শাস্তি ত্বরান্বিত করতে চায়?
فإذا نزل بساحتهم فساء صباح المنذرين.
অতঃপর তাদের আঙিনায় যখন শাস্তি নেমে আসবে তখন সতর্ককৃতদের প্রভাত হবে কত মন্দ।
وتول عنهم حتى حين.
আর কিছু কালের জন্য আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে থাকুন,
وأبصر فسوف يبصرون.
আর আপনি তাদেরকে পর্যবেক্ষণ করুন, শীঘ্রই তারা দেখতে পাবে।
سبحان ربك رب العزة عما يصفون.
তারা যা আরোপ করে তা থেকে পবিত্র ও মহান আপনার রব, সকল ক্ষমতার অধিকারী।
وسلام على المرسلين.
আর শান্তি বর্ষিত হোক রাসূলগণের প্রতি।
والحمد لله رب العالمين.
আর সকল প্রশংসা সৃষ্টিকুলের রব আল্লাহরই প্রাপ্য।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
صاد والقرآن ذي الذكر.
শপথ উপদেশপূর্ণ কোরআনের।
بل الذين كفروا في عزة وشقاق.
বরং কাফেররা ঔদ্ধত্য ও বিরোধিতায় নিবেদিত আছে।
كم أهلكنا من قبلهم من قرن فنادوا ولا حين مناص.
এদের আগে আমরা বহু জনগোষ্ঠী ধ্বংস করেছি, তখন তারা আত্মচিৎকার করেছিল, কিন্তু তখন পরিত্রাণের কোনোই সময় ছিল না।
وعجبوا أن جاءهم منذر منهم وقال الكافرون هذا ساحر كذاب.
আর তারা বিস্ময় বোধ করেছে যে এদের কাছে এদেরই মধ্য থেকে একজন সতর্ককারী আসলো, এবং কাফিররা বলে এ তো এক জাদুকর মিথ্যাবাদী।
أجعل الآلهة إلها واحدا إن هذا لشيء عجاب.
সে কি বহু ইলাকে এক ইলাহ বানিয়ে নিয়েছে? এটা তো এক আশ্চর্য ব্যাপার।
وانطلق الملأ منهم أن امشوا واصبروا على آلهتكم إن هذا لشيء يراد.
আর তাদের নেতারা এ বলে সরে পড়ে যে তোমরা চলে যাও এবং তোমাদের দেবতাগুলোর পূজায় তোমরা অবিচলিত থাকো, নিশ্চয় এই ব্যাপারটি উদ্দেশ্যমূলক।
ما سمعنا بهذا في الملة الآخرة إن هذا إلا اختلاق.
আমরা তো অন্য ধর্মাদর্শে এরূপ কথা শুনিনি, এটা এক মন গড়া উক্তি মাত্র।
أأنزل عليه الذكر من بيننا بل هم في شك من ذكري بل لما يذوقوا عذاب.
আমাদের মধ্যে কি তারই উপর জিকির নাজিল হলো? প্রকৃতপক্ষে তারা তো আমার বাণীতে সন্দিহান, বরং তারা এখনও আমার শাস্তি আস্বাদন করেনি।
أم عندهم خزائن رحمة ربك العزيز الوهاب.
নাকি তাদের কাছে আছে আপনার রবের অনুগ্রহের ভাণ্ডার, যিনি পরাক্রমশালী মহান দাতা?
أم لهم ملك السماوات والأرض وما بينهما فليرتقوا في الأسباب.
নাকি তাদের কর্তৃত্ব আছে আসমানসমূহ ও জমিন এবং এ দুইয়ের অন্তর্বর্তী সমস্ত কিছুর উপর? থাকলে তারা কোনো উপায় অবলম্বন করে আরোহণ করুক।
جند ما هنالك مهزوم من الأحزاب.
এ বাহিনী সেখানে অবশ্যই পরাজিত হবে পূর্ববর্তী দলসমূহের মতো।
كذبت قبلهم قوم نوح وعاد وفرعون ذو الأوتاد.
এদের আগেও রাসূলগণের প্রতি মিথ্যারোপ করেছিল নুহের সম্প্রদায়, আদ ও কিলকওয়ালা ফেরাউন,
وثمود وقوم لوط وأصحاب الأيكة أولئك الأحزاب.
সামুদ, লূত সম্প্রদায় ও আইকার অধিবাসী, ওরা ছিল এক একটি বিশাল বাহিনী।
إن كل إلا كذب الرسل فحق عقاب.
তাদের প্রত্যেকেই রাসূলগণের প্রতি মিথ্যারোপ করেছিল, ফলে তাদের ক্ষেত্রে আমার শাস্তি ছিল যথার্থ।
وما ينظر هؤلاء إلا صيحة واحدة ما لها من فواق.
আর এরা তো কেবল অপেক্ষা করছে একটিমাত্র প্রচণ্ড শব্দের, যাতে কোনো বিরাম থাকবে না।
وقالوا ربنا عجل لنا قطنا قبل يوم الحساب.
তারা বলে, হে আমাদের রব, হিসাব দিবসের আগেই আমাদের প্রাপ্য আমাদেরকে শীঘ্রই দিয়ে দিন।
اصبر على ما يقولون واذكر عبدنا داود ذا الأيد إنه أواب.
তারা যা বলে তাতে আপনি ধৈর্য ধারণ করুন এবং স্মরণ করুন আমাদের শক্তিশালী বান্দা দাউদের কথা। তিনি ছিলেন খুব বেশি আল্লাহ অভিমুখী।
إنا سخرنا الجبال معه يسبحن بالعشي والإشراق.
নিশ্চয় আমরা অনুগত করেছিলাম পর্বতমালাকে, যেন এগুলো সকাল সন্ধ্যায় তার সাথে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে।
والطير محشورة كل له أواب.
এবং সমবেত পাখিদের কেউ সবাই ছিল তার অভিমুখী।
وشددنا ملكه وآتيناه الحكمة وفصل الخطاب.
আর আমরা তার রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম হিকমত ও ফাইসালাকারী বাগ্মিতা।